আওয়ামী সংগঠনের যে দোসর জাতীয় পার্টি, আমরা জানতে পেরেছিলাম যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান তিনি রংপুরে অবস্থান করছিলেন।
আমার গায়ে টাচ করতেছে, সে আমাকে ওখানে হচ্ছে আমার সাথে খারাপ কিছু।
জিএম কাদের সাহেব আসছেন আজকে, এক বিয়ের দাওয়াতে যাবেন, কিন্তু আতর্কিত এখানে আসি জিএম কাদের ওপর একটা, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে। জিএম কাদের
গতকালকে এনসিপিরা ওরা ইয়া করছে।
শ্রোতা, এবার যে সিদ্ধান্ত দিলেন সেনা প্রধান আরও 5 বছর ক্ষমতায় থাকবেন নাকি ডক্টর ইউনূস, তাহলে শেষ পর্যন্ত স্বপ্ন ভেঙে গেল বিএনপি এবং বিভিন্ন দলের। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে জনগণ এই ডক্টর ইউনূসকে আরও 5 বছর ক্ষমতায় চায় এরকমটাই বলে। তিনি বিভিন্ন প্রোগ্রামে গেলে সেখানেও তাকে বলা হয় যে আরও 5 বছর 5 বছর ডক্টর ইউনূসকে দেখলেই। তো দর্শক, আসলে অবশেষে তাহলে এটা কি সিদ্ধান্ত নেওয়া হলো? আজকে ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আওয়ামী সংগঠনের যে দোসর জাতীয় পার্টি, আমরা জানতে পেরেছিলাম যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান তিনি রংপুরে অবস্থান করছিলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান যেহেতু কিছুদিন আগে ইন্ডিয়া ঘুরে এসেছেন এবং আমরা মনে করি সে রয়্যাল এজেন্ট, এবং সে এসে বলেছিলেন ইন্ডিয়া থেকে আলাপ হয়েছে, দেশে তা বলা যাবে না।
এখানে জিএম কাদের সাহেব আসছেন আজকে, এক বিয়ের দাওয়াতে যাবেন, সেই দাওয়াতে আসার কথা হয়তো বা ওনারা লিক আউট হয়েছে শুনছে, এই জন্য আতর্কিত এখানে আসি জিএম কাদের ওপর একটা, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, জিএম কাদের এই সেই এইগুলা।
গতকালকে এনসিপিরা ওরা ইয়া করছে, ওরা একটা বিক্ষোভ করছে এবং আজকে যে ওরা অতর্কিতভাবে এখানে হামলা করবে বা ওরা এখানে এসে ইয়া করবে, ককটেল বোমা টোমা নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে আসবে, এটা তো আমরা প্রস্তুতি ছিলাম না।
আওয়ামী সংগঠনের যে দোসর জাতীয় পার্টি, আমরা জানতে পেরেছিলাম যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান তিনি রংপুরে অবস্থান করছিলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান যেহেতু কিছুদিন আগে ইন্ডিয়া ঘুরে এসেছেন এবং আমরা মনে করি সে রয়্যাল এজেন্ট, এবং সে এসে বলেছিলেন ইন্ডিয়া থেকে আলাপ হয়েছে, দেশে তা বলা যাবে না। 16টি বছর তারা আওয়ামী লীগকে সার্ভ করে এসেছে এবং আওয়ামী লীগকে স্বৈরাচার হইতে তারা সাহায্য করেছে, তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। আমরা যখন জানতে পেরেছি জাতীয় পার্টির চেয়ারম্যান রংপুরে অবস্থান করছে, যার বিরুদ্ধে জুলাইয়ের মামলা আছে, আমরা তখন শান্তিপূর্ণভাবে একটি বিক্ষোভ মিছিলের ডাক দেই। আপনারা সাংবাদিক ভাইরা সবাই দেখেছেন, বিক্ষোভ মিছিল যখন চলছিল আমরা সুন্দর মতো যাচ্ছিলাম। আমরা আগেও জানিয়ে দিয়েছিলাম যে আমরা চৌরাস্তা মোড়ে বসবো, সেখান থেকে আমাদের পরবর্তী পরিকল্পনা জানাবো। কিন্তু আমরা দেখতে পেয়েছি চৌরাস্তা মোড় পৌঁছানোর আগেই তারা ককটেল জাতীয় কয়েকটি জিনিস বিস্ফোরণ করে এবং দেশীয় অস্ত্র সহ আমাদের উপর হামলা চালায়। এরপরে দুই পক্ষের পালা ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে এবং আমরা দেখতে পেয়েছি আমাদের 4 জন আহত হয়েছে। আমরা ইন্টারিমের কাছে জবাব চাই বিপ্লবীদের নিরাপত্তা কোথায়, তাহলে কি দোসরদের নতুন করে পুনর্বাসন করা হচ্ছে কিনা?
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এখন দেখলাম যে আসিয়া তারা ঢিলাঢিলি করছে, হ্যাঁ, তারপরে তোমার একটা মোটরসাইকেল নিয়ে আগুন ধরার চেষ্টা করছে। এই আমাদের তো আমরা খবর তো আমরা এখন পাইলাম, আমরা তো কিছুক্ষণ আগে চলে আসলাম, সবাই তো দেখার জন্য আসলাম, হঠাৎ করে অ্যাটাক হয়েছে এই জন্য আসলাম। এখানে জিএম কাদের সাহেব আসছেন আজকে, এক বিয়ের দাওয়াতে যাবেন, সেই দাওয়াতে আসার কথা হয়তো বা ওনারা লিক আউট হয়েছে শুনছে, এই জন্য আতর্কিত এখানে আসে জিএম কাদেরের ওপর অ্যাটাক, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, জিএম কাদের এই সেই এইগুলা এই অবস্থা। আমরা তো হঠাৎ করে শুনলাম, হঠাৎ করে আসলাম। এখন আমাদের সবাই বসে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। কারণ তো কিছু বুঝলাম না ভাই, কারণ হলো জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানাইছে তারা, এটা হলো মূল স্লোগান তাদের। তারপরে ওই মিছিল করে ওরা হঠাৎ করে আসছে, হ্যাঁ, যেমন কালকে তারা হঠাৎ করে মিছিল করছে, আমরা মিছিল করে প্রোগ্রাম শেষ করে চলে যাওয়ার পরে, হ্যাঁ, এই পরে একটা ওই কয়েকটা ছেলে পেলে দিয়ে মিছিল করছে, ওই আজকে হঠাৎ করে তারা করছে।
কেবল এসে আমরা দেখলাম যে আমরা পার্টি অফিসে ছিলাম, তারপর আমরা যখন শুনলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জিএম কাদেরকে গ্রেপ্তারের জন্য ওরা প্রেস ক্লাবের সামনে অবস্থান নিছে, আমরা এই কথা শুনে আমরা পার্টি অফিসে অবস্থান নিছি।
আমরা পার্টি বলছিলাম।
পার্টি অফিস থেকে ততক্ষণ আমরা যখন পার্টি অফিস থেকে বের হওয়ার আগেই শুনলাম যে এখানে তারা হামলা করেছে জিএম কাদের সাহেবের বাসায়। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির লোকজন ছিল, সাথে অন্য রাজনৈতিক দলের লোক ছিল, আমরা শুনলাম। সেটা আমরা সঠিক জানি না, আপনারা অনুসন্ধান করে বের করেন যে অন্য অন্য রাজনৈতিক দলের লোকও ছিল, তারা সংঘবদ্ধ হয়ে আমাদের জিএম কাদের সাহেবের বাসায় হামলা করছে। তাহলে আমরা সংঘবদ্ধ, আমরা সুস্থ রাজনীতি করতে চাই, সুস্থ রাজনীতি। রংপুরে আমরা আগুন জ্বলা যাবে, রংপুরে আগুনটা জ্বললো, এই আগুন নেভানো যারা জ্বালিয়েছে তারা নেভাতে পারবে না এই আগুন।
গতকালকে এনসিপিরা ওরা ইয়া করছে, ওরা একটা বিক্ষোভ করছে এবং আজকে যে ওরা অতর্কিতভাবে এখানে হামলা করবে বা ওরা এখানে এসে ইয়া করবে, ককটেল বোমা টোমা নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে আসবে, এটা তো আমরা প্রস্তুতি ছিলাম না। আমরা তো রংপুরের শান্তিপ্রিয় মানুষ, আমরা রংপুরকে জাতীয় পার্টি হলো আমরা সর্বজনকে মনে করি যে জাতীয় পার্টি একটা, যেহেতু এটা দুর্গ, এখানে আমার সর্বজনকে আমরা মনে করি যে জাতীয় পার্টির এটা ওয়েলুশার। আমরা তো জানি না যে এভাবে।
দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মান সম্মান ইজ্জত এটা আল্লাহর তরফ থেকে আসে, ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে। তবে সেই ক্ষমতাকে লাড়াচাড়া করলে মাঝে মাঝে সম্মানিত ব্যক্তিও অসম্মানিত হয়। আর প্রসঙ্গ হচ্ছে নোবেল। আপনি মিয়ানমারের নোবেল লরিয়েট অং সান সুচির পরিণতি নিশ্চয় দেখছেন। কেউ কেউ বলছেন যে নোবেল লরিয়েটরা যখনই ক্ষমতায় যান তাদের শেষ পরিণতিটা কেন জানি ভালো হয় না। কোন পথে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস? ওনার মিশনটা কি? কত বছর ক্ষমতায় থাকতে চান? এ নিয়ে যখন বিএনপি প্রশ্ন তুলছে, পাশাপাশি রাজনৈতিক অঙ্গন, বিশ্লেষক, সাংবাদিক অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টেনশন নিয়ে, ক্ষমতাকে ধরে রাখার ইন্টেনশন নিয়ে প্রশ্ন তুলেছেন, এমনকি মতামত দিয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর ক্ষমতায় থাকতে চান আর এটা তারই ইচ্ছা। এই কথা বলে আবারও সোশ্যাল মিডিয়াতে একটা লারা দিচ্ছেন আমাদের সকলের প্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাই। তিনি তার একটা স্টেটাসে, সরি, একটা টক শোতে তিনি বলছেন যে ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাকতে চান, এটা আমি বিভিন্ন প্রচার প্রচারণা থেকে দেখাতে পারি, যেটা তার ইচ্ছা। সম্প্রতি একটা টকশোতে তার এই বক্তব্য আসার পর আবারও বিষয়টা ভাইরাল। খালেদ ভাই বলছেন যে বিএনপি ক্ষমতায় আসলে লুটপাট করবে, এটা উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা প্রচার করছেন, তারাই বিদেশিদের দেশে আনছেন, বিদেশিদের স্বার্থ দেখছেন, এগুলোর কোনোটা মিথ্যা? তিনি আরো বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কথায় কথায় বিগত সরকারের সাথে, মানে আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের সম্পর্কের কথা বলে। একটা চুক্তি আপনি আমাকে দেখান তো যেটা ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে ভারতের সাথে বাতিল করেছে এই 9 মাসে। ভাই একটা মনে হয় করছে, কয়েকদিন আগে দেখছি 250 কোটি টাকার একটা চুক্তি কি জানি বাতিল হয়েছে বা স্থগিত হয়েছে। আচ্ছা, তারপর তিনি বলছেন যে ভারতীয় স্বার্থের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নিছে, না নেয় নাই। সীমান্তে এখনো গণহারে মানুষ মারতেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা চুরি পড়ে বসে আছেন, ডক্টর ইউনূস মুখে কলা দিয়ে বসে আছেন, উপদেষ্টারা, ছাত্র উপদেষ্টারা কথা বলছেন না, বাকি উপদেষ্টারা তো বলেনি না। এই যে সীমান্তে প্রতিনিয়ত আওয়ামী লীগের আমলে হয়েছে, এখন হচ্ছে না হচ্ছে, রিয়েকশন কি হচ্ছে? এই যে বাংলাদেশের আকাশে ড্রোন উঠতেছে ভারতের, আধা ঘন্টা থাকে, রিয়েকশন কি হচ্ছে? কিচ্ছু হচ্ছে না, শুধু একটা সেন্টিমেন্ট ব্যবহৃত হচ্ছে, এন্টি ইন্ডিয়া। এটা খাচ্ছে এই দেশে এখন, কারণ এখানে পাকিস্তান পন্থীদের এখন জনপ্রিয়তা অথবা ধরেন প্রেম ভালোবাসা ভালো সরকারের সাথে জনগণের একাংশ পাকিস্তান পন্থীদের অবস্থানে আছে। সেখান থেকে এন্টি ইন্ডিয়া যে কোনো কথা বললে ভাল লাগে শুনতে। আর আমরা যখন এন্টি ইন্ডিয়া কথা বলি সেটার পিছনে হাজারটা কারণ আছে, পয়েন্টে বলি। তারপর তিনি বলছেন যে প্রথমে এসেই ডক্টর মোহাম্মদ ইউনূস আদানির টাকা পরিশোধ করছেন, এমনকি আদানির সাথে বিদ্যুতের এই চুক্তি কন্টিনিউ রেখেছেন। আদানি এখন পুরো সাপোর্ট দিচ্ছে। ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য যে নানান আয়োজন প্রচারণা, এগুলো কিন্তু কেউই পজিটিভ নিচ্ছে না। আবার ধরেন মেয়র ইশরাকের পদ নিয়ে আজকেও আসিফকে, তারপর হচ্ছে নাহিদকে কি পরিমাণ গালাগালি করা হচ্ছে নগর ভবনে, রাজপথে। এত কিছুর পরেও কেউ পদত্যাগ করে না। এই সরকারের মধ্যে কাউকে পদত্যাগ করতে দেখছেন? নো। নাহিদ এটা দলের স্বার্থে, তার ব্যক্তি স্বার্থে সে গেছে। আমরা মনে করি আমাদের পলিটিশিয়ানরা কেন পদত্যাগ করে না? আরে ভাই, সারা জীবন জেল জুলুম খাইটা, হুলিয়া খাইটা, রাজনীতি কইরা সারা জীবনে একবার এমপি হওয়ার চান্স পায়, সে পদত্যাগ করবে? আমরা ফ্রিতে ফ্রিতে পাই, এই করি না। এখন ডক্টর ইউনূসের এই মিশন নিয়ে
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সামনে শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।